আজকে আমরা যাইতেছি কি বাড়িতে এসে ফুটবল খেলতাম। আসি এখন করিমগঞ্জ, করিমগঞ্জ থেকে যাইতে হবে বালিগোলা, বালিগোলা থেকে নৌকা দিয়ে যাইতে হবে সুতারপাড়া, জেনে আমরা ফুটবল খেলাম। এখন কথাটা হয়েছে এত দূরে আমরা কেমনে খেলা ফেলাইলাম। আমাদের এলাকার এক লোক আমার লাগে মামু, মামুন নাকি ওইখানে নানু বাড়ি, তো খেলাটা ফেলাইছে আমার মামু। তো দেখতে থাকেন খেলাটা কিভাবে হইলো আর ওই পর্যন্ত আমরা কিভাবে গেছি আর কেডা কয় গোল খাইছে, কি হয়েছে না হয়েছে দেখতে থাকেন ভিডিও শেষ অব্দি। আর এনে আমার রাত বন্ধুরা হায়ার করে লয়ে যেতেছি। রাত বন্ধু কিন্তু আমাদের এলাকার না, আমাদের পাশের এলাকারই। বন্ধুরা আমি কইতেছি যদি কেউ না খেলাধুলা বাকি রে তোর ডিম ডুম ফাটাইলাম, তোর আগে কয়ে তুই বাণিজ্য যেতে লয়ে আয় তোর সুতার পাড়াতে খেলাটা এমনি গেলি মান সম্মানের প্রশ্ন কইলাম। এখন আমরা বাজারতে হাঁটতে হাঁটতে আসি আমাদের কলেজের সামনে। এনে আমার ভাই সঙ্গীরা গাড়ি লয়ে দাঁড়ায় রয়েছে আমাদের জন্য। পরে আমরা গাড়ি দিয়ে কিছুক্ষণ যাওয়ার পরে রাস্তার মধ্যে এক বিশাল বড় ভাঙ্গা। পরে আমরা গাড়িতে নামে পরে কিছু ডব দিয়ে হাঁটতে গিয়ে পরে আবার গাড়িতে উঠলাম। দীর্ঘ এক দেড় ঘন্টার পর অতিক্রম করার পরে আয় উঠছি আমরা বালিগলা। এনে বসি সামনে দিয়ে কত সুন্দর ওয়েদার রে, এক কথায় অসাধারণ ফিলিংসটা অন্যরকম। আমার কাছে কি যে ভালো লাগতেছে রে। এনে বলেছি যাদের সাথে খেলবো তারা নাকি লোকাল হয়ে আইবো। উমা উমা কিছুক্ষণ পরে ফোন দিয়ে কইতেছে তারা নাকি লোকাল হয়ে আইতো না, আমরা নাকি নৌকা বাড়ালে ওইখানে যাইতাম গা। তারা কইছে যখন ওইখান থেকে আমু তখন তারা তাদের নৌকা দিয়ে আমাদের এখানে আবার দিয়ে যাইবো। পরে কি আর করে আমরা তাড়াতাড়ি নৌকা ভাড়া করে এলাম। পরে সবাই মিলে গিয়ে নৌকার মধ্যে উঠতাছি। আশেপাশে ওয়েদারটা অনেক সুন্দর ছিল আর উপরে ছিল অনেক রোদ। রোদ তার কারণে সব বান্দার আগে নৌকার সোয়ের ভিতর থেকে ঢুকে করছে। আমরা নৌকা দুইটা বইতে না বইতে নৌকার মাঝে নৌকা ছেড়ে দিছে। পরে আমরা বিশাল সাগরের মধ্যে একটা নৌকা দিয়া যাতে থেকে সুতার পাড়া খেলাধুলা করতাম। ও আপনারা বুঝতেছেন বিষয়টা কি। আরে আমার শরীরে প্রচন্ড পরিমাণ রাগ উঠতেছে, রাগ উঠতেছে কারণ দেখুন বিষয়টা কি। এনে আমি বাসার উপরে ছাদের মধ্যে বয়ে বয়স দেই, মানে ভিডিওটা এডিট করি। আর ওইদিকে দিঘির কোনার মধ্যে সাইডে কাশি বান্দা, কাশিটা শুধু বেবে আর বেবে বেবে করতেছে। এর লাগে মনে হয় আমি কোটি বয়স যে কাটছি, আমার ধৈর্যের বা ধন ভেঙে যেতেছে। আচ্ছা বাদ দিন, কি আর করার কপাল এটা আমার। অবশেষে আমরা দুই তিন ঘন্টা পথ অতিক্রম করার পরে আয় বসে আমাদের মেইন গন্তব্যে। পরে সবাই মিলে আসতেছে, নৌকা থেকে নামতেছে। পরে আমরা সবাই মিলে যাইতেছি যে মাঠো খেলাম এই মাঠো। পরে একটু সামনে গিয়ে আমরা দাঁড়াইছি, তাদের সাথে খেলা তারা নাকি আমাদের রিসিভ করতে আইতাছে। আর এনে দেখেন মায় মারি কত বড় নৌকা বেটা বানাইতেছি রে। নৌকা যারা বানায় আর একটা সূক্ষ্ম কারিগর, এটা কোনো সাধারণ কাজ না। অবশেষে আমরা আয় পড়ছি যে মাঠে ফুটবল খেলাম এই মাঠের মধ্যে। পরে কিছুক্ষণ যাইতে না যাইতে হেরা টিম হয় মাঠের মধ্যে রেডি। এরপরে আমরাও জার্সি টার্সি পিনতে সবাই রেডি হয়ে গেলাম। আমরা হলাম নাদান ফুলাইন লেদা ফুলাইন, হেরা ব্যক্তি বিয়া হয়ে বেড়ায়। মায়া মারি কত বড় বড় বেড়া না আছে আমরা সাথে খেলতো, জানি না অবশেষে কি হয় খেলাটা কোন পর্যায়ে যা। পরে সবশেষে খেলাটা শুরু হয়ে গেল। দুই টিম ভালোই খেলতেছে, মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই হইতেছে। পরে অবশেষে হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের পরে আমি উঠে গেলাম। উঠে আমি বললো একটা দৌড় দিছিলাম, আরে বলটা নিচে আরেক বেটা রে। এরপর রাত দিয়ে ধরো গিয়ে মারছি আর ফুটকির মধ্যে একটা লাল মাঙ্গে নদী ধরে এইটার লাগে আনছি। হাফ টাইমে হয়েছে অনেক গোলের দেখা নাই, বুঝলাম না ব্যাপারটা। খেলাটা জিতন লাগবো, মান সম্মান লয়ে বাইর জন লাগবো রে। কিন্তু না, সম্মান মাইজ কেন আছে, খেলার সম্মান গেছে না, আমরা সম্মান গেছে না। দীর্ঘ এক ঘন্টা খেলার পরেও খেলাটা ড্র হয়ে গেছে গা। পরে কি আর করার, আমরা এসে গাঙ্গের বারো এনো সব লাইনে উস্কি উঠছে, সব নামে উঠছে পানি। এটা দেখে তো আমার মাথা নষ্ট, কিরে তুই আমরা তুই নামে উঠছিস পানি। পরে আমি ওকে মারলে নামে উঠছি পানি। আর এটা উস্কি মুস্কি দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে গা। পরে যাদের সাথে খেলতেছিলাম তারা তাদের নৌকা নিচে আমাদের এখন দিয়ে আইবে বালিগলা। পরে সব বান্দারা এসে নৌকার মধ্যে উঠে গেছি আমরা। এই হাওড়ের সৌন্দর্য বিকালের দিকে ফুটে উঠেছে। ওয়েদারটা এক কথায় কত সুন্দর।
কত ভালো লাগতেছে যে বোঝানোর মতো না। মোটামুটি সবাই মিলে আমাদের একটা ছোটখাটো টুরি হয়ে গেল, প্লাস সাথে খেলা হয়ে গেল। এটারে কয় এক ঢিলে দুই পাখি আর কি। আর ওই সামনে একটা নৌকার মধ্যে বক্স বাজছিল, আর এই বক্সের সাউন্ডে আমার বাতিজার উস্কি উঠছে। বাতিজাও দেখেন কত সুন্দর মধ্যে ডান্স করতেছে। বাতিজার এই ডান্স দেখে আমি ফাইসলাম নৌকাতে ফাল মারতাম, পরে চলতি নৌকা আমার তুই গেলে গইলে এর লাগে আমি ফালটা দিছি নে। আমরা সবাই মিলে হাওড়ের সৌন্দর্যটা উপভোগ করতেছি। এখন সূর্য ডুবে যেতেছে, কত সুন্দর একটা দৃশ্য। খেলতে যতটা না ভালো লাগতেছে তার চেয়ে বেশি ভালো লাগতেছে এই নৌকাতে বিকাল টাইমে হাওরের মধ্যে ঘুরতেছি। আর সামনে আমাদের দেখা যায় বালিগলা। দীর্ঘ অনেকক্ষণ পর নৌকা দিয়ে অতিক্রম করার পরে আয় পড়ছি বালিগলা। পরে গাড়ির কাছে আইতে নৌকার মাঝি কইতেছে সবাই পিছে যাইতাম, নৌকা নাকি আর সামনে আগোয় না। পরে সবাই মিলে গিয়ে পিছে টিছে দাঁড়াইলাম। আজকে দিনটা এক কথায় অনেক ভালো কাটছে, যা বলার মতো না। এত সুন্দর ওয়েদার উপভোগ করতে পারছি এটাই অনেক। আর সব কয়টা বান্দারা একসাথে আছি, এটা অনেক ভালো লাগার বিষয়। পরে সবাই মিলে নৌকাতে নামি পড়লাম। অনেক দূর দূরান্ত থেকে ওখানে পর্যটক ঘুরতে আসে। এখন সবটি নাকি গাঙ্গ গোসল দিব, এখন সবটি দিব আমি বাহির থেকে গেলে আমি ধরে নামে ওসি গাঙ্গ। পরে গেছি কি এই সাইড থেকে অন্য সাইডে গোসল করতাম, এই সাইডে ভালো লাগতেছে না গোসল করতে। পরে আমি করতেছি পানি মধ্যে আর নামতাম না, বাতি গিয়ে দিই বাতি যাকে নামে বডি মডি দেখাইতেছে। আমি কই মাঙ্গে না তুই বডি দেখাস, আমার কি বডি নাই নাকি এমন আমি বডি দেখাম। আর আমি ওকে নামে বললাম। ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে পেজটাকে ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।